قد أفلح من زكاها وقد خاب من دساها. كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সহিহ দ্বীনের পথে আহ্বান গ্রুপ 3। আমাদের এক ভাই জানতে চেয়েছেন যে আল্লাহ তাআলা সূরা মায়েদা 44 নম্বর আয়াতে বলেছেন, যারা কোরআন দিয়ে বিচার কার্য করে না তারা কাফের। তো আমাদের দেশের বক্তা শেখ মুজাফফর বিন মুহসিন তিনি বলেছেন, যেহেতু আমাদের দেশের সরকার মুসলিম সরকার, তো মুসলিম সরকারের বিরুদ্ধে আমরা কিছু বলবো না। তো কথাটি সঠিক কিনা? আর আল্লাহ যেহেতু বলেছেন কাফের, সেহেতু মুজাফফর বিন মুহসিন সাহেব কিভাবে সরকারের পক্ষে কথা বলেন? তো সম্মানিত ভাই, আপনার প্রশ্ন উত্তর হয়তো একটু লম্বা হবে। তো প্রথমেই আমাদের বুঝতে হবে যে কোরআনুল কারিমের আয়াতগুলোর ব্যাখ্যা আমাদের চেয়ে সাহাবাগণ বেশি বুঝতেন, কারণ সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সরাসরি সেই ব্যাখ্যা নিজের কানে শুনেছেন। আর সাহাবাদের ভিতরে সবচেয়ে বেশি কোরআনের ব্যাখ্যা জানতেন সেটা হচ্ছে আব্দুল্লাহ বিন আব্বাস, যাকে মুফাসসির কোরআন বলা হয়। তিনি সবচেয়ে বেশি ব্যাখ্যা জানতেন, যার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আল্লিমহু তাওয়িল ওয়া ফাক্কিহু ফিদ্দিন। হে আল্লাহ, তুমি তাকে ইলমি জ্ঞান দান করো, ইসলামী জ্ঞান দান করো, এবং তুমি তাকে বেশি বেশি বুঝ শক্তি দান করো। এজন্য তিনি সবচেয়ে বেশি তাফসীর জানতেন, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো সম্মানিত ভাই, আপনি যে প্রশ্ন করেছেন সেটি হচ্ছে যে কোরআনুল কারীমের একটা অংশ পড়ে কোনো ফতোয়া দেওয়া যাবে না, পুরোটুকু আপনি জানতে হবে। একটা হচ্ছে যে সূরা মায়েদার 44 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর বিধান দিয়ে বিচার কার্য করে না তারা কাফের। সেই আল্লাহই তো আবার 45 নম্বর আয়াত, একই সূরা, সূরা মায়েদার 45 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন, যারা আল্লাহর বিধান দিয়ে বিচার করে না তারা জালেম। ঠিক একইভাবে আল্লাহ তাআলা একই সূরার 47 নম্বর আয়াতে বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, যারা আল্লাহর বিধান দিয়ে বিচার করে না তারা ফাসিক। তাহলে একই বিষয়ে আল্লাহ তাআলা তিনটা কথা কেন বললেন? এই জিনিসটা আমাদের প্রথমে বুঝতে হবে যে একই বিষয়, অর্থাৎ আল্লাহ বলছেন যারা কোরআন দিয়ে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করে না তারা প্রথমে আল্লাহ বলছেন কাফের, এরপর আয়াতে বলছেন জালেম, এরপরে তিনি বলছেন ফাসিক। তাহলে একই দোষ তিনি তিনভাবে বলেছেন যে কাফের, জালেম, ফাসিক। তাহলে এর ব্যাখ্যা কি? অবশ্যই এর ব্যাখ্যা আছে। তো এর ব্যাখ্যা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দিয়েছেন যে আল্লাহ তাআলা কাফের বলেছেন যারা কোরআন দিয়ে বিচার কার্য করে না, কাফের বলেছেন দুই শ্রেণীর মানুষকে। প্রথম শ্রেণীর মানুষ যারা ইহুদি এবং খ্রিস্টান, যারা জেনে শুনে কোরআনের বাহিরের জিনিস দিয়ে বিচার করে। দ্বিতীয় নম্বর কাফের আল্লাহ তাআলা বলেছেন যে সমস্ত মুসলমানরা আল্লাহর বিধানকে অস্বীকার করে। কথা আমাদের বুঝতে হবে যে অস্বীকার শব্দ তিনি বলেছেন, অর্থাৎ আল্লাহ যে বলেছেন চুরি করলে হাত কাটতে হবে, আল্লাহর এই বিধানকে যারা মানে না, অস্বীকার করে যে না আল্লাহ এটা বলেন নাই বা আল্লাহ বললে ভুল বলেছেন, এই ধরনের যারা বিশ্বাস করে তারা কাফের হবে। আর বাকি যে দুই শ্রেণী বলেছেন যে ফাসেক এবং জালেম, যারা আল্লাহর বিধান দিয়ে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করে না, তারা ফাসেক এবং তারা জালেম। তাদের ক্ষেত্রে যারা জানে যে ইসলামের বিধান, কিন্তু দুনিয়াবি কোনো স্বার্থের কারণে সেটা বাস্তবায়ন করে না, বা তারা জানে ইসলামের বিধান কিন্তু নিজের কোনো ক্ষতি হবে এই ভেবে সেই বিধান দিয়ে বিচার করে না, তারা জালেম, তারা ফাসেক, তারা কাফের নয়। কাফের তারা যারা আল্লাহর এই বিধানকে অস্বীকার করে যে না আল্লাহ এই ধরনের কথা বলেননি বা আল্লাহ বললেও এই কথা ঠিক হয় নাই, তারা হলো কাফের। কিন্তু যারা মানেন যে আল্লাহ বলেছেন, ঠিকই বলেছেন, কিন্তু আমি এখন সেটা প্রযোজ্য প্রয়োগ করতে পারছি না, তারা কাফের নয়। এই ব্যাখ্যাটি দিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই জন্য সাহাবাদের ব্যাখ্যা নিতে হবে। আল্লাহ তাআলা এক আয়াতে বলেছেন যারা বিচার কার্য করে না কোরআন দিয়ে তারা কাফের। শুধু এতটুকু কথা নিয়ে বসে থাকলে আর বাকি সমস্ত আলেমদের মুনাফিক কাফের এগুলো বললে কিন্তু আপনি নিজের ক্ষতি নিজে করবেন। প্রথম কথা। তাহলে আমরা বুঝলাম যে যারা কোরআনুল কারিম দিয়ে রাষ্ট্র পরিচালনা করে না তাদের ক্ষেত্রে আল্লাহ কাফের, ফাসেক, জালেম তিনটা শব্দ ব্যবহার করেছেন। কোন শব্দ কাদের জন্য সেটা আমরা বিস্তারিত বললাম যে কাফের হচ্ছে ইহুদি খ্রিস্টানরা হবে যদি তারা কোরআন দিয়ে বিচার না করে, এবং কাফের তারা হবে যারা এই বিধানকে অস্বীকার করবে যে না আল্লাহ এই ধরনের কথা বলেননি বা আল্লাহ বললেও আল্লাহ বলা ঠিক হয়নি, তারা কাফের হবে। আর যারা এই বিশ্বাস করবে যে না আল্লাহ বলেছেন কিন্তু আমি সেটা পালন করতে পারছি না, আল্লাহ বলেছেন বা আমার পক্ষে সেটা বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না, তারা কাফের হবেন না, তারা জালেম এবং ফাসেক হবেন। যেই ব্যাখ্যাটি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দিয়েছেন। যেমনিভাবেই যদি কোনো মুসলমান শুধুমাত্র রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে নয়, যদি কোনো মুসলমান এই বিশ্বাস করে যে নামাজ বলতে কিছু নেই, আল্লাহ নামাজের বিধান নাজিলই তিনি করেন নাই, তাহলে সে কাফের। আর যদি কোনো মুসলমান এই বিশ্বাস করে যে না নামাজ আল্লাহ ফরজ করেছেন কিন্তু আমি পড়তে পারি না, আমার দুর্বলতা বা সেটা আমি করতে সক্ষম নয়, আমি আমার করতে ভালো লাগে না, সেটা অন্য বিষয়, সে তখন কাফের হবে না, তাকে আপনি জালেম, ফাসেক অন্য কিছু বলতে পারেন। কিন্তু যদি নামাজের বিধান সে অস্বীকার করে তখন সে কাফের হবে। ঠিক তেমনিভাবে রাষ্ট্র পরিচালনা করে বিধান একই বিধান, যে বিধানের ক্ষেত্রে আল্লাহ তাআলা তিনটি গুণবাচক শব্দ ব্যবহার করেছেন, কাফের, জালেম এবং ফাসেক। তাহলে তিনটা তিন ক্ষেত্রে ব্যবহৃত হবে, সেই সবগুলোকে আপনি কাফের বলবেন, এটি মুসলিমদের আকীদা নয়।
এটি যারা খারিজি, যারা জঙ্গি সংগঠনের সাথে সম্পৃক্ত, আইএস, যারা বর্তমানে আরব শাসকদেরকে মারার চেষ্টা করছে, যারা বর্তমানে সুন্নি মুসলমানদের হত্যা করছে, তাদের এই বিশ্বাস। যেভাবে আমাদের দেশে বিশ্বাস ছিল জিএমবি, শেখ আব্দুর রহমান আরও যারা ছিল জিএমবির সাথে জড়িত, তাদের এই বিশ্বাস ছিল যে বিচার কার্য করে না কোরআন দিয়ে, এদেরকে সব হত্যা করতে হবে বোমা মেরে। এগুলো সহি বিশ্বাস নয়, এগুলো মুসলমানদের বিশ্বাস নয়, এটি হচ্ছে আপনার খারেজি সম্প্রদায়ের বিশ্বাস। তাহলে মুসলমানদের বিশ্বাস হবে যদি বিশ্বাস করে যে আল্লাহর বিধান দিয়ে বিচার করা প্রয়োজন, কিন্তু আমি পারছি না, তাহলে সে কাফের কখনোই হবে না। কাফের তখন হবে যদি আল্লাহর বিধানকে সে অস্বীকার করে না, আল্লাহ এই ধরনের কিছু বলেননি, তখন সে কাফের হবে। আশা করি আপনাকে জিনিসটা ক্লিয়ার হয়েছে। দ্বিতীয় যে প্রশ্ন করেছেন যে মুসলিম শাসকদের বিরুদ্ধে কথা বলবো না, যেটি শেখ মুজাফফর বিন মহসিন সাহেব বলেছেন, সেই বিষয়ে কথা বলতে গেলে আরো লম্বা হয়ে যাবে। সেটি হচ্ছে এটা আল্লাহ তাআলার বিধান এবং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরবর্তীতে সাহাবী তাবিনদের কাছ থেকে আমরা এই শিক্ষাই পাই। সেই শিক্ষাটা কি? যে আল্লাহ রাসূল যখন মারা গেছেন তখন তিনি কাউকে খলিফা নিযুক্ত করে যান নাই, বরং ইশারা ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি। সাহাবারা বসে আবু বকরকে খেলাফত খলিফা দিয়েছেন, সকল সাহাবা একমত হয়ে। এরপর দ্বিতীয় যে খলিফা তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছেন, সেটাও হয়েছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সিলেক্ট করে গেছেন যে আমার পরবর্তী খলিফা ওমর হবে, সিলেক্টের মাধ্যমে খলিফা হয়েছে। গণতন্ত্র বা সবাই মিলে ভোট দিয়ে সেটি হয়নি। প্রথম খলিফা যেটি নির্বাচন হয়েছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও প্রথম মাত্র কয়েকজন সাহাবীর পরামর্শক্রমে খলিফা হয়েছেন, যারা আহলুস শুরা ছিল, শুরা সদস্য ছিল, তাদের মাধ্যমে হয়েছেন। আমার দেশে যেটি হয়ে থাকে যে গণতন্ত্রের মাধ্যমে সরকার পরিবর্তন, সেটি ইসলামের বাহিরের জিনিস। ইনশাআল্লাহ সে সম্পর্কে পরে বক্তব্য দেব। তো গণতন্ত্র ইসলামের বাহিরের জিনিস, সেটিকে আমাদের বিশ্বাস করতে হবে। ইসলামী নেতৃত্ব নির্বাচন যেভাবে হয়, প্রথমটি হবে যেভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হয়েছেন শুরা সদস্যদের মাধ্যমে, দ্বিতীয়টি হবে যে বাদশা মরার আগে কাউকে সিলেক্ট করে যাবেন, যেটি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি করেছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাদশা করার জন্য। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন মারা যাচ্ছেন তখন তিনি 6 জনের শুরা কমিটি গঠন করে দিয়ে যান, তোমরা একজনকে নিয়োগ করবা। তারপর তারা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সকল সাহাবা মিলে একমত হয়ে তিনি খলিফা নিযুক্ত হন। এর পরবর্তীতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান হোসেন, এর পরবর্তীতে খেলাফা আব্দুল মালিক বিন মারওয়ান। আব্দুল মালিক বিন মারওয়ান যখন তিনি খলিফা হন তখন তার মাঝে এরপর আব্দুল্লাহ বিন জুবাইরের মাঝে যে দ্বন্দ্ব হয়েছিল, আব্দুল্লাহ বিন জুবাইর তিনিও জলিল কদর সাহাবী, কিন্তু সকল সাহাবাগণ সেই সময় আব্দুল মালিক বিন মারওয়ানের সাথে ছিল। কি জন্য ছিল? যে এই জন্যই ছিল যে আব্দুল মালিক বিন মারওয়ান যেভাবেই হোক তিনি ক্ষমতা নিয়ে জোর করে খলিফা হয়েছেন, এখন তার বিরুদ্ধে যদি যায় তাহলে সেখানে ফিতনা ফাসাদ বাড়বে। এই জন্যই হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি কুফায় যাচ্ছিলেন তখন সকল সাহাবাগণ তাকে নিষেধ করেছিল যে না, আপনি কুফায় যান না, যেহেতু একজন খলিফা আছে, মুসলিম খলিফা, তার বিরুদ্ধে যাওয়া যাবে না। তো এই জন্যই সকল সাহাবাগণদের এটাই আকীদা, এটাই বিশ্বাস। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে যেটা আমরা পাই যে যদি একজন শাসক থাকে, মুসলিম শাসক, তাহলে তার আনুগত্য করতে হবে, তার বিরুদ্ধে ক্ষমতা না থাকলে কোনোভাবেই অস্ত্র ধারণ করা যাবে না।
যেটা আমরা আমাদের দেশের প্রেক্ষাপটে যদি তাকাই আর দেখতে পারি যে আমাদের দেশের সরকারের বিরুদ্ধে যাওয়ার কারণে কত ভাইয়ের কত দিক থেকে অনিষ্ট হয়েছে, অনেক ক্ষতির সম্মুখীন হয়েছেন। হয়তো অনেকে আমরা বলি এটা জিহাদ, এটা কোনো জিহাদের কাছাকাছিও না। জিহাদ কিভাবে হবে? মুসলমান মুসলমান হত্যার জিহাদের এই জিহাদটা কে নাম দিল? এই জন্য আমাদের বিশ্বাস করতে হবে যে যেভাবে আরেকটা ঘটনা আপনাকে বলতে পারি যে হাজ্জাজ বিন ইউসুফ যে সে যে জালেম শাসক ছিল এটা সবাই জানে, তিনি কত মানুষকে কত আলেমকে হত্যা করেছেন। তারপরেও সেই সময় জীবিত কোনো সাহাবী হাজ্জাজ বিন ইউসুফের বিরুদ্ধে অস্ত্র ধরেন নাই। কি জন্য ধরেন নাই? যে না, এখন ফেতনা ফাসাদ আরো বাড়বে, তার বিরুদ্ধে কথা বললে, তার বিরুদ্ধে অস্ত্র ধরলে ফেতনা বাড়বে, এজন্য তারা কথা বলেন। এটি আমাদের সাহাবগণ আমাদের এটি শিক্ষা দিয়েছেন, আমাদের সালাফগণ এটি শিক্ষা দিয়েছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা এটি শিক্ষা পাই। তো এজন্যই আপনি যে শেখ মুজাফফর বিন মুহসিন সাহেবকে আরো যারা আছেন তাদেরকে মুনাফিক বলা, এটা আমাদের জন্য অত্যন্ত ভুলের বিষয়। এবং আপনি যে হাদিসটি পেশ করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী আখাফু আলা উম্মতি আইম্মাতাল মুদাল্লিন, আমি আমাদের মুদিল্লিন, আমি আমার উম্মতের উপর ভয় করি যে পথভ্রষ্ট আলেমদের। আপনি কোথাকার হাদিস কোথায় লাগাইছেন? পথভ্রষ্ট আলেম যারা আপনাকে মাজার পূজার দিকে ডাকে, পথভ্রষ্ট আলেম যারা আপনাকে শিরকের দিকে ডাকে, পথভ্রষ্ট আলেম যারা আপনাকে আপনার কাছ থেকে কিছু বিনিময় নিয়ে আপনাকে জাহান্নামের দিকে ডাকে, আপনি সেই হাদিসকে লাগা দিয়েছেন যারা সহিপন্থী আলেম তাদের দিকে, মানে পুরো উল্টা কাজটা করছেন। তো এই জন্যই কথা অনেক লম্বা হয়ে গেল, আমি সংক্ষিপ্ত যেটি বলবো যে কোরআনুল কারিমে যারা কোরআন দিয়ে বিচার কার্য পরিচালনা করে না তাদেরকে শুধু কাফের বলা হয় না, তাদেরকে কাফের, অন্য এতে জালেম, অন্য এতে ফাসেক, তিনটা তিন রকম ব্যাখ্যা আছে, যেই ব্যাখ্যা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়েছেন। এই জন্যই মুসলিম শাসককে আপনি হুট করে কাফের বলবেন, এটা আমাদের কোনোভাবেই ঠিক হবে না, আমাদের সাহাবাদের ব্যাখ্যা জানতে হবে। দ্বিতীয় যে বিষয় হচ্ছে যে মুসলিম শাসক যদি থাকে কোনো দেশে, সে যত বড় জালেম হোক তার বিরুদ্ধে অস্ত্র ধারণ করা যাবে না। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার সাহাবাকে বলেছেন যে তুমি মুসলিম শাসকের ইসমা ওয়াতি, তুমি তার কথা শুনবা এবং তুমি তার আনুগত্য করবা। ওয়া ইন দরাবা যহরাক ওয়া আখাযা মালাক, যদি সে তোমাকে প্রহার করে এবং সে তোমার ধন সম্পত্তি সবকিছুই নিয়ে নেয়, তারপরেও তুমি তার আনুগত্য করবা। রাসূলের হাদিসকে আমাদের মানতে হবে। এরপর আমাদের দেশে অনেক কথা আমরা শুনতে পারি যে না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার যতগুলো হাদিস আসছে তার সাথে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান রায়া মিনকুমুল মুনকার ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, তোমাদের মধ্যে যদি কেউ অন্যায় দেখে সে যেন হাত দ্বারা বাধা দেয়। ফাইল্লাম ইয়াস্তাতি, এগুলো বুঝতে হবে আমাদের। যদি হাত দ্বারা বাধা দেওয়ার সামর্থ্য না থাকে তাহলে মুখ দ্বারা যেন বলে, মুখ দ্বারা বাধার সামর্থ্য না থাকে অন্তর দ্বারা ঘৃণা করে। এজন্য আপনাকে সামর্থ্য থাকতে হবে। আপনার এক ইঞ্চি ক্ষমতা নেই, র্যাব, পুলিশ বাহিনী, আর্মি বাহিনী, বিডিআর বাহিনী সব সরকারের হাতে, আপনার কিছু ক্ষমতা নেই, আপনি সরকারের বিরুদ্ধে গিয়ে বলেন এটা জিহাদ, এটা কোনোভাবেই জিহাদ হবে না। বরং আপনি রাসূলের হাদিসের বরখেলাপ করলেন। আল্লাহ রাসূল সবগুলোতে বলেছেন যে যদি তোমার ক্ষমতা থাকে, ক্ষমতা থাকতে হবে, ক্ষমতা থেকে ক্ষমতা থাকার পর আপনি সরকারের কোনো অন্যায় আচরণের প্রতিবাদ করলেন সেটা ভিন্ন কথা। আপনার ক্ষমতা নেই, আপনি প্রতিবাদ করতে যাচ্ছেন, আপনি রাসূলের হাদিসের বিরুদ্ধে কাজ করছেন। তো এই বিষয়টি খেয়াল রাখতে হবে। এবং তৃতীয় যে বিষয় যে কোনো হকপন্থী আলেমকে মোনাফেক বলা বা আর অন্য কিছু বলা এটি কোনো মুসলিমের কাজ নয়, বরং এটি একটি মোনাফিকের লক্ষণ। এটা আমরা মোনাফিকের লক্ষণ এই জন্য বলবো যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মোনাফিকের আলামত তিনটি। অন্য হাদিসে আসছে যে ফি রায়াতিন ওয়াইদা খাসামা ফাজার, যখন সে গালি দেয় তখন খারাপ ভাষা বলে। তো খারাপ ভাষা বলা, কোনো হকপন্থী আলেমকে এগুলো বলা এগুলো উচিত নয়। বরং এই কথাগুলো বরং আপনি বেদাতি যে সমস্ত আলেম কবর পূজার দিক ডাকে, তারা আমাদেরকে ধোকা দিচ্ছে, তারা হলো পথভ্রষ্ট আলেম। আর উল্টো আমরা সহি আলেমদেরকে পথভ্রষ্ট আলেম বলছি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সঠিক বুঝ দান করে দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।